আইপিএলের লড়াই তুঙ্গে। মঙ্গলবার লখনৌয়ের কাছে ঘরের মাঠে হেরে গিয়েছে চেন্নাই। বড় রান তুলেও হারতে হয়েছে তাদের। কাজে লাগেনি ঋতুরাজ গায়কোয়াড়ের শত রান। আইপিএলে এই নিয়ে পরপর দুটি ম্যাচ হারল চেন্নাই সুপার কিংস, দুবারই লখনৌয়ের কাছে। ফলে পয়েন্ট তালিকায় এক ধাপ নিচে নেমে গিয়েছে মহেন্দ্র সিং ধোনির দল। তবে প্লে অফের লড়াই থেকে ছিটকে যাওয়ার পরিস্থিতি এখনই তৈরি হয়নি। আরও ছটি ম্যাচ বাকি, তার মধ্যে অন্তত তিনটিতে জিতলেই প্লে অফের দৌড়ে টিকে থাকতে পারে চেন্নাই। আইপিএলের পয়েন্ট তালিকায় চার নম্বরে ছিল চেন্নাই। মঙ্গলবার হারের পর নেমে গিয়েছে পাঁচে। লখনৌ চারে উঠে এসেছে। আট ম্যাচে তাদের দশ point, run rate zero point one four eight. তার নিচেই রয়েছে চেন্নাই। আট ম্যাচে তাদের পয়েন্ট আট, run rate zero point four one five. ছয়ে থাকা গুজরাটেরও আট পয়েন্ট, তবে run rate minus one point zero five five. মঙ্গলবার তেইশ এপ্রিল পর্যন্ত আইপিএলের তালিকার শীর্ষে রয়েছে রাজস্থান। আট ম্যাচে চোদ্দ পয়েন্ট পেয়ে তারা কার্যত প্লে অফে এক পা রেখেই দিয়েছে। সাত ম্যাচে দশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে কলকাতাও প্লে অফের স্বপ্ন দেখছে। তিনে থাকা হায়দ্রাবাদেরও পয়েন্ট সাত ম্যাচে দশ, তবে তাদের run rate zero point nine one four. সুতরাং কলকাতা থেকে পিছিয়ে রয়েছে হায়দ্রাবাদ। পয়েন্ট তালিকায় সবার শেষে রয়েছে বেঙ্গালুরু। আট ম্যাচে তাদের মাত্র দু পয়েন্ট, পঞ্জাবের আট ম্যাচে চার। এই দুই দলের কাছেই প্লে অফে ওঠা কার্যত কঠিন। আর এর মধ্যেই মঙ্গলবারের খেলার মাঝে ডাগআউটে মেজাজ হারালেন মহেন্দ্র সিং ধোনি। আইপিএলে চেন্নাই সুপার কিংসের প্রতিটি খেলাতে নজর থাকে তাঁর দিকেই। তিনি কি করছেন, কেন করছেন তা নিয়ে খুঁটিনাটি আলোচনাও হয়। সেই মহেন্দ্র সিং ধোনি আচমকাই মঙ্গলবার কিছুটা মেজাজ হারালেন। তার দিকে ক্যামেরা তাক করে রাখায় ক্যামেরাম্যানকে বোতল ছুঁড়ে মারতে গেলেন ধোনি। সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। চেন্নাইয়ের ম্যাচ থাকলে সবাই ধোনির ব্যাটিং দেখতে চান, দেখতে চান সেই কিংবদন্তি শটগুলো। তবে ধোনি ব্যাটিং অর্ডারে অনেকটাই পরের দিকে নামেন। তার আগে ক্যামেরাও মাঝে মাঝেই ফোকাস করে তাঁর গতিবিধির দিকে। কখনো তাকে ডাগআউটে চুপচাপ বসে খেলা দেখতে দেখা যায়, কখনো কিছু খেতে বা ব্যাট নিয়ে শ্যাডো করতেও দেখা যায় এমএসডিকে। খেলার মাঝে বারবার মানুষের নজর তাঁর দিকে ঘুরে যাক সেটা বোধহয় চান না ধোনি। মঙ্গলবারই তার উদাহরণ দেখা গিয়েছে। ক্যামেরা তাঁর দিকে তাক করার পর দেখা যায় ধোনি নিচু হয়ে জলের বোতল নিচ্ছেন, কিন্তু বোতল থেকে জল পান করার আগেই ধোনি বুঝতে পারেন ক্যামেরা তাঁর দিকেই তাক করা। তখন সেই জলের বোতলই ক্যামেরাম্যানের দিকে ছোড়ার ভঙ্গি করতে দেখা যায় ধোনিকে। সঙ্গে সঙ্গে ধোনির দিক থেকে ক্যামেরা ঘুরিয়ে নেওয়া হয়। ধোনি রেগে গেলেও এই ভিডিও দেখে মজা পেয়েছেন সমর্থকরা। Hi news network.